তো আমি যে চুল কাটার সেলুনের কথা বলছিলাম, এটা সেই চুল কাটার সেলুন। এখানে অনেক লোক বাঙালি যারা আছে সবাই এখানে চুল কাটতে আসে। এখানে চুল কাটতে নেয় দশ রিয়াল এবং শেভ করতে নেয় দশ রিয়াল, এই হলো বিশ রিয়াল। বিশ রিয়াল বাংলাদেশে কিন্তু অনেক টাকা, প্রায় ছয়শো টাকার উপরে। তো এখানে সবাই আসে আর কি, আমাদের বাঙালি এবং পাকিস্তানি যারা আছে সবাই এখানে সেলুনে চুল কাটতে আসে। এটা একটা সেলুন, বড় একটা সেলুন। হ্যাঁ, তবে আমরা আজকে সেলুনের পরে বাইরে যাই আরো অনেক কিছু ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। সাথেই থাকবেন। শুধু আজকে আপনাদেরকে আমরা ভালোবাসা দেওয়ার চেষ্টা করব শুধু সংবাদ পরিক্রমার পক্ষ থেকে। এবং আজকে বাইরে আরো কিছু কথা বলবো জরুরি, তো অবশ্যই সবাই শুনবেন। এবং নতুন পুরাতন যারাই আছেন সবার উদ্দেশ্যে কিছু কথা বলা হবে ইনশাল্লাহ, সবাই সাথেই থাকবেন। ওকে, তো যা হোক, আমি এইমাত্র আর কি স্যালন থেকে চুলটি কাটাইয়া তো বাইরে আসলাম। তো বলছিলাম যে আপনাদের আজকে কিছু আমি দেখাবো, তেমন একটি জিনিস দেখাবো আমি সৌদি আরবের, যে এটা নাকি অনেক আগেই জিয়া রহমান এই সৌদি আরবে আসছিল, উনি এসে নাকি নিম গাছ রোপণ করছিল, সেখান থেকে নিম গাছ অনেক সৌদি আরবের অনেক জায়গায় এরকম নিম গাছ আছে, ঠিক আছে। এই যে নিম গাছটা দেখতে পারতেছেন, নিম গাছের নিচে আছি। এরকম সৌদি আরবে অনেক জায়গায় আমি আর কি দেখতে পারছি এরকম নিম গাছগুলা আছে। এটা একটা ঔষধি গাছ। এবং কি এই আবাসিক এলাকায় আছি আমি। আসলে বাইরে না, আমি নতুনদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা আসলে অনেকেই বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই প্রবাসের মাটিতে আছে। প্রবাসের মাটিতে এসে কি করে তারা জানেন? তারা রুমের ভিতরে থেকে এই দেখা যাইতেছে যে শুধু যে দোষ, আমরা বিভিন্ন কোম্পানিতে কাজ করি, দোষ আমরা শুধু তারই ধরি, আসলে দোষ যে শুধু তার তা না, দোষ কিন্তু আমাদের মধ্যেও আছে। অনেক বাঙালি আছে নতুন বাংলাদেশে যারা স্টুডেন্ট ছিলেন, ছাত্র ছাত্র সমাজ যারা আছে, যারা ছাত্র, তারা দেখা যাইতেছে বাংলাদেশে কোনো কর্মস্থল নাই, বাংলাদেশে কোথাও চাকরি বাকরি হয় না, তারা আর কি প্রবাসে আসে। আইসে দেখা যাইতেছে যে ঠিক মতো কাজ করে না, হ্যাঁ ঠিক মতো কাজ করে না। বাবা মা লক্ষ লক্ষ টাকা খরচ করে স্বপ্ন দেখতেছে যে আমার সন্তান প্রবাসের মাটিতে আছে, সে অনেক টাকা কাজ কাম করবে। তা আসলে আসার পরে দেখা যায় কি সে ঠিক মতো কাজ কাম করে না, করে না রুমের ভিতরে এসে সবসময় মোবাইল চালায়। হ্যাঁ, আমরাও মোবাইল চালাই, আত্মীয় স্বজন আছে, অবশ্যই সবার সাথে যোগাযোগ রাখতে হবে। কিন্তু অ্যাকচুয়ালি তারা দেখা যাইতেছে ইমো গ্রুপ, একটা গ্রুপ বলে আমি অনেকেই দেখছি, অনেক বাঙালি মানে আমরা বাসায় থাকি, অনেক বাঙালি দেখা যাইতেছে ডিউটিতে যায় না, যায় ইমু গ্রুপ চালায়, হ্যাঁ, তা বিগু লাইফ চালায়, তারা এগুলা করে। দেখা যাইতেছে সারা রাত ফোন চালানোর পর সকালবেলায় ডিউটিতে যাইতে পারে না। সে দোষ কি আর মোদিরকে দেওয়া যাবে? নিজেরও অনেক ভুল আছে, সে ভুলগুলা সংশোধন করতে হবে নিজেকেই। তো এইরকম সমস্যার কারণে অনেক বাঙালিরা আর কি কোম্পানি রাখতে চায় না, যে বাইরে যা, কিংবা এফজেড মেরা দেয়, কিংবা কয়েক কাফেলা দিয়ে তুমি তুই অন্য কোথাও চলে যা, এরকম ভাবে রাখতে পারে না। এই দেশে যারা কাজ করতে পারে ভালো, তাদের মূল্যায়ন আছে, তাদেরকে ভালোবাসে, মোদিটাও ভালোবাসে, এই আর কি। তো আসলে আরো কিছু কথা আছে, আমি অবশ্যই বলবো। তো তার আগে আপনাদের আমি আমি একটা মসজিদের পাশে দাঁড়িয়ে আছি, মসজিদটা দেখাচ্ছি আপনাদের। ওই তো মসজিদ, ওই মিনারা দেখা যাচ্ছে। এই মসজিদে আর কি অনেকে নামাজ পড়তে আসে, এখানে নামাজ পড়ে। আসলে নামাজ একটু আগে সময় হয়ে গেল, তো যাই হোক মাগরিবের কাছাকাছি হইতেছে, সবাই নামাজ পড়ে এখানে। তো এটা আমি একটা আবাসিক এলাকা আছে, আমি আবারও বলছি, সবাই সবাইকে আর কি দেখানোর চেষ্টা করতেছি। তো আজকের মতো আর কি আবাসিক প্রসঙ্গে কিংবা আবাসিক বিষয়ে আজকের জন্য এখানেই আমি সমাপ্তি করতে যাচ্ছি। আমি নেক্সটে আরেকটি পার্কের সামনে যাব, সেখানে আপনাদের কিছু দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সংবাদ পরিক্রমার পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।